তো হ্যালো বন্ধুরা, আমাদের ফ্যাটি লিভার হওয়ার কারণ কি? তো ফার্স্টে আমরা যখন বাইরের খাওয়া দাওয়া করি, লাইফ স্টাইল আমাদের খারাপ, ঠিক টাইমে ঘুমাই না, কিন্তু আমাদের যখন বাইরে যাই তখন কিন্তু আমরা প্রচুর রিচ পরিমাণের খাবার খাই, যেরকম পিৎজা, বার্গার, মোমো, অ্যালকোহল প্রচুর পরিমাণে আমরা খেয়ে থাকি বলে আমাদের লিভারে এত চর্ব হয়ে যায় যে কিছুদিন পরে আপনাকে ইনফেকশানে প্রথম পরিণত করবে, তারপরে আপনার ফ্যাটি লিভারে পরিণত করবে। দেখবেন আপনার আস্তে আস্তে ওয়েট বাড়তে থাকবে। যখন আপনি জাঙ্ক ফুড খাবেন তখন যদি আপনার ওজন থাকে কম, তখন আস্তে আস্তে আপনার ফ্যাটি লিভার হওয়ার স্টার্ট করবে আর ওজন বাড়তে স্টার্ট করবে। হয়তো তখন আপনার ভুঁড়ি বেরিয়ে যেতে পারে, তখন আমরা টেনশনে পড়ে যাই। যখন আমরা ছবি করি তখন হয়তো আমাদের পেটের লিভারে যে গ্রেড 1 ফ্যাটি লিভার ধরা পড়ে, তখন আমাদেরকে ডাক্তারবাবু বলে যে আপনি মাছ মাংস খুবই কম খান, কারণ আপনার ফ্যাটি লিভার হয়ে গেছে। তখন সেই মানুষগুলো বা আমরা ভয় করতে থাকি যে না খেয়ে কীভাবে চলবো, কিন্তু জানের ভয়ে এগুলো মানতে বাধ্যতামূলক, কারণ আমাদের এগুলোকে অ্যাভয়েড করা উচিত। আজকে যদি আমরা ভালোর দিকটা দেখি তাহলে আমাদেরকে সকালে উঠে কী কী খেতে হবে ফ্যাটি লিভারকে হেলদি লিভারটাকে ভালো রাখার জন্য। সকালে আগে খালি পেটে বাসি মুখে এক গ্লাস জল পান করতে হবে আমাদেরকে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তারপরে আমি যখন ব্রাশ করে নেব তখন হয়তো আমি এক গ্লাস ঠান্ডা জল আরেকবার খেয়ে নেব। তারপরে হয়তো কেউ যে ওয়েট লস করে তারা হয়তো, যেরকম আমি আমাদের এফএস হার্বাল লাইফের নিউট্রিশন আমি খাই, সেটা সকালবেলা যেহেতু আমার ফ্যাটি লিভারের জন্য খুবই উপকার হিসাবে কাজ করেছে। যদি গ্যাস অ্যাসিডিটি থেকে আপনি মুক্ত পান তাহলে আপনার ফ্যাটি লিভার কমে যাবে, কারণ ফ্যাটি লিভার হচ্ছে সব রোগের সমস্যা। আপনার ওখান থেকে এলসার, তো বন্ধুরা আমাদের ওখান থেকে এলসার হতে পারে আর যাদের লিভারও ড্যামেজ হতে পারে। তো আমরা সব ভয়ে খেতে বন্ধ করে দিই, তাই না? তো আমাদেরকে সেই ডায়েট প্ল্যান চার্ট স্টার্ট করতে হবে। সেই ডায়েট প্ল্যান চার্ট আমাদেরকে সারা দিনে আগে 4.5 লিটার জল খেতে হবে ওয়েট অনুযায়ী, হাইট অনুযায়ী। আর আপনার যদি ওজন বেশি থাকে তাহলে আপনাকে আগে ওজন কমাতে হবে। সেই ওজন কমানোর ফলে আপনার যে ফ্যাটি লিভার চর্ব হয়েছিল, ফ্যাটি লিভার, সেই ফ্যাটটাকে রিডিউস করতে হবে, ভিসারাল ফ্যাটটাও রিডিউস করতে হবে, যেন আপনার ক্যালোরি আপনি নর্মাল ইনটেক করেন। যা খাওয়ার সে টাইমে খেতে হবে। খাওয়ার আগে আপনাকে স্যালাড খেতে হবে।
ভাত খাওয়ার আগে দুপুরবেলা লাঞ্চ করার আগে স্যালাড খেতে হবে। তারপরে স্যালাড খাওয়ার পরে আপনি যা পরিমাণে 60 গ্রামের ভাত নেন, যেটা যেন আপনার ক্ষতি না করে, সেই ভাতের মধ্যে যেন আপনার শাক, তারপরে নিরামিষ যা আপনার তরকারি থাকে সেই রকম নিতে পারেন। যেরকম আপনি দইও নিতে পারেন, খাওয়ার 10 মিনিট পরে আপনি দইটা খেয়ে নিতে পারেন। আর খাওয়ার 30 মিনিট পরে আপনি জল খেতে পারেন, যা আমাদের লিভারের পক্ষে খুবই উপকারী এবং ভালো। যেরকম আপনি এই ফ্যাটি লিভারের জন্য যে আমাদের ডায়েট প্ল্যান চার্ট থাকে, সেটার মধ্যে হচ্ছে শসা, গাজর, স্যালাড এগুলো খেয়ে নিতে হবে। যেরকম আপনি পেয়ারাতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট এবং multivitamin, vitamin A, vitamin C সব পেয়ে যাবেন। আপনি পেয়ারাটাও নিতে পারেন, এটা আপনার লিভারের জন্য খুবই ভালো।